আমরা যদি গ্রামের পাতিনেতা মূর্খ বাটপার সিটারদেরকে রে ভাই চিনতে পারতাম, আমাদের বর্তমান সমাজে এত কষ্ট হতো না রে ভাই। বর্তমান সমাজের বাটপার চিটার, লেব্বাসদারি বাটপার চিটার, রংবাজের কোনো অভাব নাই রে ভাই। তাই আসুন আমরা চেষ্টা করি এদেরকে চিনে আমরা এই দুনিয়াতে চলার। রংবাজ বাটপার চিটারদের কারণে আমাদের অনেক ভাইদের জীবন নষ্ট, অনেক হতাশায়, অনেক কষ্টে, অনেক পরিশ্রমে। কারণ এইদের রংবাজ চিটার বাটপার চোর ডাকাতদের কারণে আমাদের মতো সহজ সরল মানুষ যারা, তাদেরকে বিক্রি করে খাচ্ছে, তাদেরকে চিনিবিনি করে খাচ্ছে। কিন্তু সহজ সরল মানুষ যারা বুঝতে পারতেছে না, এই এই বিষয়টা জানতে পারতেছে না। আসুন জানার চেষ্টা করি, বাটপার চিটার রংবাজ যারা, তাদেরকে একটু চেনার চেষ্টা করি। ও ভাই, এই জগতে চলতে গেলে রংবাজ চিটার বাটপার এদেরকে একটু চিনতে হবে। এদেরকে না চিনলে আপনি ভবিষ্যতে চলতে অনেক কষ্ট হবে। তাই রংবাজ চিটার বাটপার চোর ডাকাত যারা, তাদেরকে একটু লক্ষ্য করে চলুন আপনার ভবিষ্যতের উপায় করতে গেলে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে একটু অনুরোধ করতেছি, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন, যেন কথাগুলা কেউ শুনতে পারে। আমি দেখেছি আমাদের মতো সাধারণ মানুষ যারা, সরল সহজ মানুষ যারা, তাদেরকে অনেকে ঠগিয়ে খাওয়ার চেষ্টা করে, অনেকে আঘাত দেওয়ার চেষ্টা করে, অনেকে কষ্ট দেওয়ার চেষ্টা করে। যেদিকে যায় সরল সহজ মানুষ যারা, তাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করে। রংবাজ চোর চিটার বাটপার অতিরিক্ত করতেছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়ত করুক। আর তাদেরকে আমরা সরল সহজ মানুষ যারা, সাধারণ মানুষ যারা, তাদেরকে একটু চিনে রাখার চেষ্টা করি, তাদের কাছ থেকে বাঁচে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ পাক যেন এদের থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আর এদেরকে যেন আল্লাহ পাক নয় কিলোমিটার কমপক্ষে দূরে রাখুন আমাদের কাছ থেকে। কারণ হচ্ছে এরা যদি পায় আমাদের মতো সাধারণ মানুষ, সরল সহজ মানুষকে গিলিয়ে খাওয়ার চেষ্টা করে, গিলিয়ে খাওয়ার চেষ্টা করে। কি বলবো দুঃখের কথা, অনেক রংবাজ, অনেক বাটপার, অনেক চিটার এই জগতে আছে রে ভাই। নাম ধরে বলবো কত হাজার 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 লক্ষ লক্ষ আছে বর্তমান সময়ে, বর্তমান অবস্থানকারী, বর্তমান সমাজের রংবাজরা। তাই ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা লম্বা করব না, অনেক কিছু বলে ফেললাম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অনেকে জানেন আর অনেকে কিন্তু জানেন না, নাম হচ্ছে Tajir blog। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমার পেজের নাম হচ্ছে ইসলাম শান্তির ধর্ম। যদি ভালো লাগে সবাই পেজটা ভিজিট করে আসবেন, আর পেজ থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন। আর প্রতিনিয়ত যেন সুন্দর সুন্দর দু একটা ভিডিও দিতে পারি আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।